অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই রাজ্য সরকার শ্রমশ্রী অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের জন্য একটি নতুন অ্যাপ লঞ্চ করা হলো। এই অ্যাপের মাধ্যমে আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল। এছাড়াও এই আবেদন প্রক্রিয়া করতে হলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করবেন, কোথায় কি লিখতে হবে, সমস্ত কিছু বিস্তারিত পদ্ধতি আমরা এ টু জেড ভাবে এই ভিডিওতে আমরা আলোচনা করব। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা অতি সহজে বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই আপনারা আপনাদের আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন রাজ্য সরকারের কাছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই আপডেটটি আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। এই আপডেটের মাধ্যমে যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছেন তাদের জন্য একটি বড় খুশির খবর রয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন নিউ শ্রমশ্রী অ্যাপ। এখানে বলা হয়েছে পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন অ্যাপ রইল, আবেদন করার সহজ পদ্ধতি, ঘরে বসেই পাবেন আপনারা পাঁচ হাজার টাকা প্রতি মাসে। তো কি বলা হয়েছে এই আপডেটে, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় গেলে আপনারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি আপনারা ভালো মতোভাবে দেখতে থাকুন এবং বোঝার চেষ্টা করুন এবং আপনারা নিজেরাই বাড়িতে বসে সেই অ্যাপ্লিকেশন প্রসেসটি করার চেষ্টা করুন। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য একটি নতুন মোবাইল অ্যাপ্লিকেশন শ্রমশ্রী চালু করেছে। এই অ্যাপের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা এখন আরও সহজে এবং সরাসরিভাবে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পেতে পারবেন। আজকের এই পোস্টে অর্থাৎ আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা জেনে নেব শ্রমশ্রী অ্যাপের নতুন বৈশিষ্ট্য, আবেদন প্রক্রিয়া এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই প্রতিবেদনের মাধ্যমে আমরা জেনে নেব। তো এরপরে যে গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা দেখে নেব সেটি হলো শ্রমশ্রী অ্যাপ আসলে কি এবং কেন এই অ্যাপটি এত গুরুত্বপূর্ণ পরিযায়ী শ্রমিকদের জন্য। তো এখানে বলা হয়েছে শ্রমশ্রী অ্যাপটি মূলত পরিযায়ী শ্রমিকদের জন্য তৈরি করা হয়েছে যারা পশ্চিমবঙ্গের বাইরে বা ভারতের বাইরে কর্মরত। এই অ্যাপের মাধ্যমে তারা সরাসরি কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টালে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন এবং শ্রমশ্রী প্রকল্পের অধীনে বিভিন্ন আর্থিক সহায়তার জন্য আবেদন করতে পারবেন।
এই অ্যাপের সবচেয়ে বড় সুবিধা হলো এখন আর কম্পিউটার বা কোনো ল্যাপটপের প্রয়োজন নেই, মোবাইল অ্যাপের মাধ্যমেই আপনারা সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এরপরে যে আপডেটটি রয়েছে যে নতুন অ্যাপের মূল বৈশিষ্ট্য কি রয়েছে, তো এখানে চার চারটি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত বলা হয়েছে সরাসরি রেজিস্ট্রেশন। এখানে বলা হয়েছে নতুন অ্যাপের মাধ্যমে কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করা যাবে। দ্বিতীয়ত বলা হয়েছে সহজ আবেদন প্রক্রিয়া। বলা হয়েছে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন প্রক্রিয়াকে আরও সহজ এবং ব্যবহারকারী বান্ধব করা হয়েছে। এছাড়াও বলা হয়েছে লোকেশন ভিত্তিক পরিষেবা। বলা হয়েছে অ্যাপটি আপনার বর্তমান অবস্থান ব্যবহার করে যা আবেদনকারীর সত্যতা যাচাই করতে সাহায্য করে। চতুর্থত বলা হয়েছে প্রতারণা রোধ। বলা হয়েছে নতুন অ্যাপে এমন কিছু বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে যা ভুয়ো আবেদন রোধ করতে সাহায্য করবে। তো এছাড়াও আরও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া, আবেদন কিভাবে করবেন সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করা হয়েছে। সো ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, প্রত্যেকটি স্টেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং নিজেরাই বাড়িতে বসে এই প্রসেসগুলি করার চেষ্টা করবেন। তো প্রথমত বলা হয়েছে App download এবং ইনস্টল। প্রথমে কর্মসাথী পরিযায়ী শ্রমিকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ক্লিক here to download লিঙ্কে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করুন। এছাড়াও এই লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। এরপর ডাউনলোড করা অ্যাপ ফাইলটি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। এরপরে দ্বিতীয় ধাপটি হলো রেজিস্ট্রেশন প্রক্রিয়া। অ্যাপটি খুলে গেলে আপনাদের রেজিস্টার বোতামে ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইল নম্বর দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। এরপর আপনাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটি আপনারা ভ্যালিডেট ওটিপি করে দেবেন। এরপর আপনাদের আপনার নাম, আধার কার্ড নাম্বার এবং অভিভাবকের নাম দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এরপরে তৃতীয় ধাপটি হলো আবেদনপত্র পূরণ। বলা হয়েছে ব্যক্তিগত তথ্য, আপনার জরুরি যোগাযোগ নম্বর, লিঙ্গ, ধর্ম, বিভাগ এবং জন্ম তারিখ, রেশন কার্ডের ধরন ও নম্বর এবং ভোটার কার্ড নম্বর দিতে হবে। এর পরবর্তী স্টেপটি হলো স্থায়ী ঠিকানা। আপনার জেলা, মহকুমা, ব্লক, থানা, পিনকোড এবং সম্পূর্ণ ঠিকানা লিখতে হবে। এরপর বলা হয়েছে কর্মস্থলের বিবরণ, আপনারা কোথায় কাজ করছেন তার সমস্ত কিছু তথ্য সেখানে ইনপুট করতে হবে। বলা হয়েছে আপনি যদি পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু ভারতে কাজ করেন তাহলে আপনার কর্মস্থলের রাজ্য এবং থানা নির্বাচন করতে হবে। এছাড়াও বলা হয়েছে যদি ভারতের বাইরে কাজ করেন তাহলে দেশের নাম, কাজের ঠিকানা এবং পাসপোর্ট নাম্বার দিতে হবে। এর পরবর্তী স্টেপটি হলো কাজের তথ্য। আপনার কাজের ধরন, পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ শুরু করার তারিখ এবং আপনার দৈনন্দিন মজুরি অর্থাৎ স্যালারি কত রয়েছে সেটা আপনাদের সেখানে ইনপুট করতে হবে। এর পরবর্তীতে বলা হয়েছে যে নিয়োগকর্তার বিবরণ। আপনি যদি স্বনিযুক্ত হন তাহলে নিয়োগকর্তার বিবরণ দেওয়ার প্রয়োজন নেই। অন্যথা কোনো এজেন্ট বা কোনো কোম্পানি বা কোনো কারো মারফতে যদি আপনারা সেই কাজটি করে থাকেন বা পেয়ে থাকেন তাহলে সেই এজেন্ট বা কোম্পানির নাম, ফোন নম্বর এবং ঠিকানা সেখানে ইনপুট করতে হবে।
এর পরবর্তী স্টেপটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে স্টেপটি না করলে আপনারা প্রতি মাসে পাঁচ হাজার টাকা সরকারের তরফ থেকে পাবেন না। তো বলা হয়েছে আপনার ব্যাংকের নাম, আপনার শাখার নাম, আইএফসি কোড এবং অ্যাকাউন্ট নাম্বার খুব যত্ন সহকারে ইনপুট করে দেবেন। এর পরবর্তী স্টেপটি হলো নমিনির বিবরণ। নমিনির নাম, সম্পর্ক, আধার নম্বর এবং ফোন নম্বর দিতে হবে। বলা হয়েছে পরিবারের বিবরণ, আপনার পরিবারের সদস্যের নাম, লিঙ্গ, বয়স এবং আধার নম্বর যোগ করতে হবে। অর্থাৎ আপনাদের পরিবারে যতগুলো মেম্বার রয়েছে সমস্ত মেম্বারের নাম এবং তার বয়স এবং আধার কার্ড নম্বর যুক্ত করতে হবে। এর পরবর্তী লাস্ট স্টেপটি হলো নথি আপলোড। আপনাদের কয়েকটি ডকুমেন্ট সেখানে জেপিজি বা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। এখানে বলা হয়েছে সেই ডকুমেন্টগুলি আপনারা জেপিজি বা পিডিএফ ফরম্যাটে পাঁচশো কেবির মধ্যে আপনারা সেই ফাইলটি করার চেষ্টা করবেন। তো কি কি আপলোড করতে হবে? আপনার ছবি, আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং ভোটার কার্ড এবং রেজিস্ট্রেশনের বিবরণ আপলোড করতে হবে সেই অ্যাপের মাধ্যমে। এরপরে শেষ এবং লাস্ট স্টেপটি হলো চূড়ান্ত জমা। সমস্ত তথ্য আপনাদের ভালো মতোভাবে ফিল হয়ে গেলে আপনারা ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। এছাড়াও রাজ্য সরকার থেকে একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, সেই সেই তথ্যটি হলো যে এই প্রকল্পের অধীনে পাঁচ হাজার টাকা ভ্রমণ সহায়তা পাওয়ার জন্য আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাইরে থেকে আবেদন করতে হবে। অ্যাপটি আপনার অবস্থান ট্র্যাক করে, তাই পশ্চিমবঙ্গ থেকে আবেদন করলে আপনি এই সহায়তার জন্য যোগ্য হবেন না। আপনারা বুঝতে পারলেন, পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে আপনারা যদি পশ্চিমবঙ্গের ভেতরেই থেকে আপনারা অ্যাপ্লিকেশন প্রসেসটি কমপ্লিট করলে সেই আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট অর্থাৎ গ্রাহ্য হবে না। আপনাদের যেই জায়গায় আপনারা কাজ করছেন সেই জায়গায় থেকেই আপনাদের এই আবেদন প্রসেসটি কমপ্লিট করতে হবে। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেক পরিযায়ী শ্রমিকদের জন্য, যে এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই বাড়িতে এসে আপনারা বিভিন্ন মোবাইল, আপনাদের কম্পিউটার শপ বা সাইবার ক্যাফে গিয়ে আপনারা খুব অনায়াসে এই আবেদনটি করে নিচ্ছেন। তো আসলে তা নয়, রাজ্য সরকারের কিছু নির্দেশিকা রয়েছে, সেই নির্দেশিকা অনুযায়ী আপনাদের সেই প্রসেসটি, সেই অ্যাপ্লিকেশন প্রসেসটি কমপ্লিট করতে হবে। তা না হলে আপনারা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা পাবেন না। তো এর পরবর্তী বলা হয়েছে আবেদন জমা দেওয়ার পরে আপনি চেক স্ট্যাটাস বিবরণের মাধ্যমে আপনার আবেদনের স্থিতি দেখতে পারবেন। এছাড়াও বলা হয়েছে এই নতুন Shramshree অ্যাপটি পরিযায়ী শ্রমিকদের জন্য একটি অত্যন্ত উপকারী পদক্ষেপ। এর মাধ্যমে তারা সহজেই সরকারি প্রকল্পে সুবিধা পেতে পারবেন এবং তাদের অধিকার সুরক্ষিত করতে পারবেন। তো আশা করা যায় এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা এই তথ্যের মাধ্যমে সমস্ত কিছু আপডেট আপনারা বুঝতে পারলেন। এছাড়াও আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমেই খুব সহজেই আপনারা আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেই পরিপ্রেক্ষিতে আপনাদের একটি ভিডিও প্রোভাইড করে দেব। এছাড়াও সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে আপনাদের সুবিধার্থের জন্য সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ আপডেটের মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার প্রথমে সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।